আমি আল্লাহ মাবুদের নামে। মারহাবা। আমি বুঝি না, এত বড় একটা টান, কেউ মারহাবা কয় না, সকলে মারহাবা। আমি আল্লাহ মাবুদের নামে ভাসাইলাম সাফিনা, ছেড়ে দে নৌকা, আমি যাব মদিনা। আমরা মদিনায় যেতে চাই কি চাই না? আওয়াজ আরো হবে, যেতে চাই কি চাই না? মদিনার পাগল কারা আছো গজলে বোঝা যাবে, ঠিক কিনা বলেন যুবক ভাইয়েরা? একবার ছেড়ে দে নৌকা, আমি যাব মদিনা। দে দে পাল তুলে দে, সবাই দে দে পাল তুলে দে, ও মাঝি হেলা করিস না। দে দে পাল তুলে দে, ও মাঝি হেলা করিস না। ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, একবার ছেড়ে দে নৌকা আমি যাব মদিনা। আল্লাহু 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 আল্লাহ, আল্লাহু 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 আল্লাহ, সবাই আল্লাহু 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 আল্লাহ, আল্লাহু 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 আল্লাহ। মক্কাহি নবী এলো মায়ামিনার ঘরে, হাসিলে হাজার মানিক কাঁদিলেই মুক্তা ঝরে। মক্কাহি নবী এলো মায়ামিনার ঘরে, হাসিলে হাজার মানিক কাঁদিলেই মুক্তা ঝরে। দয়াল তুমি যার সখা তার কিসের ভাবনা, সবাই তুমি যার সখা তার কিসের ভাবনা। আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা, আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা। দে দে পাল তুলে দে, সবাই দে দে পাল তুলে দে, ও মাঝি হেলা করিস না। দে দে পাল তুলে দে, ও মাঝি হেলা করিস না। ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, একবার ছেড়ে দে নৌকায়।
কি হলো, কি হলো, কি হলো, কি হলো? ফাঁকি দিছে মনে হয়। আল্লাহু আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহু আল্লাহ আহু আল্লাহ। অনুরের রোশনীতে দুনিয়া গেছে ভরে, অনুরের বাতি জ্বলে মদিনার ঘরে ঘরে, ঠিক কিনা বলে? অনুরের রোশনীতে দুনিয়া গেছে ভরে, অনুরের বাতি জ্বলে মদিনার ঘরে ঘরে। ও দয়াল তুমি যার সব, দয়াল তুমি যার, দয়াল তুমি যার সব, আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা, আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা। দে দে পাল তুলে দে ও মাঝি হেলা করিস না, দে দে পাল তুলে দে ও মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, একবার ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা। মারহাবা। এবার একটি গজল হবে।